আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দীর্ঘ এক যুগেরও বেশি সময় পর সাদেক খান রোডের মেন সড়কে চৌত্রিশ নং ওয়ার্ডের নির্মাণ রাস্তা নির্মাণ কাজ চলছে। দেখতে পাচ্ছেন খুব দ্রুতগতিতে কার্যক্রম পরিচালনা করছে কার্যরত ব্যক্তিগণ। দেখা যাচ্ছে যে আমরা হয়তো যতটুকু আমরা জানি, বিগত পনেরো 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 থেকে বিশ দিন যাবৎ কার্যক্রম পরিচালনার মাধ্যমে সাদেক খান পাম্প থেকে শুরু করে দুর্গা মন্দির গলি পর্যন্ত কাজ করা কাজ করা হয়েছে। এই যে কার্যক্রম এখনও চলমান। আশেপাশে নগর শহরবাসী তাদের যেই রাস্তার ভোগান্তি, সেই ভোগান্তির দীর্ঘ কষ্টের যে একটা বহিঃপ্রকাশ, সেটা তারা সরজমিনে থেকে নিজ চোখে দেখছে যে দ্রুত কাজের যেই গতি, তারা খুবই আনন্দিত এবং খুশি। চৌত্রিশ নং ওয়ার্ডবাসী তাদের তাদের যে স্বপ্নের একটি সড়ক, সাদেক খান সড়ক, সেই সড়কটির কাজ চলছে, চলমান। আশা রাখি কাজটি অনেক দ্রুত সময়ে সুন্দরভাবে শেষ হবে। কাজটি এখন আছে আজিজ খান রোডের মাথায়, মানে আজিজ খান রোডের মুখে এবং দুর্গা মন্দির ঢালের নিচে মাঝামাঝিতে কাজটি চলমান। রাত একটা যাব রাত একটা বাজে এখন ঘড়ির সময়, কাজ চলমান। সারা রাত কার্যক্রম পরিচালনা করবেন কর্মাধীন লোক যারা আছে এখানে নিয়োজিত তারা। আপনারা দেখতে পাচ্ছেন একদিন কাজ কিছু সময়ের জন্য বন্ধ ছিল বেকুর যান্ত্রিক ত্রুটির কারণে। আজ সেই যান্ত্রিক ত্রুটি মেরামত করে কার্য পরিচালনা করছে চৌত্রিশ নং ওয়ার্ডের। খুব দ্রুত সময় কাজ করাতে এলাকাবাসীর খুবই আনন্দিত এবং খুশি যে এত দ্রুত কাজ তারা এর আগে কখনো দেখেনি। নজরবিহীন এই দ্রুত সময়ের কাজ দেখে তারা খুবই আনন্দিত এবং খুশি হওয়ায় তারা সরজমিনে নিকটে কাজের নিকটে থেকে কাজ পর্যবেক্ষণ করছে। দেখতে পাচ্ছেন বেকু দিয়ে নরম বজ্র মাটি উঠিয়ে ড্যাম্পিং গাড়ির মধ্যে রেখে দ্রুত কাজ। একটি গাড়িতে খুবই দায়িত্বশীলভাবে কার্য পরিচালনা করছে, আপনারা দেখতে পাচ্ছেন। গাড়িতে কাদামাটি কিভাবে লোড করছে, সুন্দরভাবে ভেকু ভেকু দিয়ে সুন্দর করে কাদামাটি গাড়িতে উঠাচ্ছে। গাড়িটি পুরোপুরি লোড হয়ে গেছে, এখন গাড়িটি চলে যাবে। হ্যাঁ, খুব একটি গাড়ি আপনার হচ্ছে লোড হওয়ার সাথে সাথে আরেকটি গাড়ি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন বাইপাস রাখা হয়েছে উল্টা পাশে। এখন যেই সিমেন্টের রিং দিচ্ছেন, রিং চাকা, সেই সেটা এখন বসাবে, দেখতে পাচ্ছেন। দীর্ঘ দশ বছর আগে তো কাজের যেই মান উন্নয়ন সেটা ছিল না, দেখেন কত দ্রুত কত দ্রুতভাবে কার্য পরিচালনা করছে। আশেপাশের মানুষ তাদের কার্যক্রমের যেই গতি সেটার পর্যবেক্ষণ করছে। দিনরাত তারা অক্লান্ত পরিশ্রম করে রাস্তা নির্মাণ করছেন। নির্মাণ রাস্তা নির্মাণ শ্রমিকরা দেখতে পাচ্ছেন।
একটি ব্যস্ত শহরের ব্যস্ত রাস্তা বলতে পারেন এটা। খুব দ্রুত সময়, এমনকি খুব মানে খুব কম সময় আর কি বলতে চায় বলা যায় যে তারা কাজটি শেষ করার চেষ্টা করছে। এমনকি আসলে সত্য যে তাদের কাজের যে গতি, তাতে এলাকার বা মহল্লার লোকেরা খুবই মনো মানে মনোমুগ্ধ। বিগত বছরে বা বিগত যত সরকার ছিল তাদের আমলে এরকম কাজের যেই ধারাবাহিক গতি দেখেনি, যা এবার করে দেখাচ্ছে এখানকার যারা হচ্ছে ইজারা বা টেন্ডার নিয়েছে তাদের মাধ্যমে। সমান করে বসাচ্ছে, দেখছেন।
আসসালামু আলাইকুম।
আপনার চারপাশে এরকম উন্নয়ন দেখলেই তা প্রকাশ করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।